ওয়াকফ আইনের বিরোধিতা সংসদে আমরা করেছি, আইনি লড়াই আমরা লড়ছি। আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি, সকল মুসলমান মা বোনেদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবে লাগু হবে না। আমরা লড়াই করেছি, আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখবো। হুজুর বলছে যে সায়নী ঘোষকে বলো, জিজ্ঞেস করো, ভাঙড়ের মানুষকে বলবো সায়নী ঘোষকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন, উনি ওয়াকফ আইন নিয়ে বলছেন না কেন? আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যাননি তো, আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি, তাই পার্লামেন্টের নিয়ম কানুন হুজুর জানেন না। হুজুর জানেন না যে আমি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল বক্তব্য রাখার জন্য। দল চেয়েছে একটা আর্গুমেন্টেটিভ বক্তব্য হোক, কাকে দিয়ে বলিয়েছে? উকিল কল্যাণ ব্যানার্জি। পঁয়ত্রিশ মিনিট লড়াই করেছেন সংসদে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হয়ে, কেসের মতো করে লড়াই করেছেন, কোর্টরুমের মতো করে লড়াই করেছেন যে আমরা ওয়াকফ আইনের বিরোধিতা করি। আবু তাহের বলেছেন, মুর্শিদাবাদের এমপি আবু তাহের বলেছেন, তিনি ওয়াকফ আইন সম্বন্ধে বলেছেন। আজকে এত সংখ্যালঘু আমাদের, তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো? আপনারা বলেছেন। আরে সায়নী ঘোষ বিগত দশ মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে ভাঙড়ের মানুষের কাছ থেকে আপনি জেনে নিন, আপনাকে রিল দেখিয়ে দেবে, কারণ তার নিচে ভাঙড়ের মানুষই লেখে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। সায়নী ঘোষ ওয়াকফ আইনের ওপর যদি নাও বলে থাকে, সায়নী ঘোষ ওয়াকফ আইনের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য দুপুর বারোটা থেকে নিয়ে রাত্রির আড়াইটে অব্দি সংসদে বসেছিল, কারণ সায়নী ঘোষ বিরোধিতা করে ওয়াকফ আইনের। বেশি বড় বড় কথা বলবেন না। আইএসএফ এখন বিজেপি সব বি টিম হয়ে গেছে সব। জিততে তো পারবো না, অশান্তি সৃষ্টি করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা অপপ্রচার ছড়াতে হবে। আপনাদের একটাই কথা বলে রাখবো যে এইসবে দিদি ভয় পান না। অনেক আরজিকর, অনেক সন্দেশখালি, অনেক কিছু আমরা দেখেছি। মুর্শিদাবাদে দাঙ্গা করানোর চেষ্টা করেছেন, বাংলাকে অশান্ত করার চক্রান্ত, ধর্মের ভেদাভেদ, ধর্মের রাজনীতি। আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি, হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है इंसान बनेगा, ইনসান বনেগা। কাজে মমতা ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, অভিষেক ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর চেষ্টা করবেন না। হুজুর আপনাকে একটা কথা বলে দিই যে जिस तूफान में आपकी झोपड़ी उड़ जाती है, कि जिस तूफान में आपकी झोपड़ी उड़ जाती है, ममता बनर्जी उस तूफान में अपनी हवाई चप्पल सुखाती है। মাথায় রাখবেন সব সময়, মাথায় রাখবেন। বিরোধী যারা যে ঘরে বসে আছে, সে আইএসএফ হোক, সে বিজেপি হোক, সে সিপিএম হোক, সে আরএসএস হোক, তাদেরকে একটাই কথা বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, ছাব্বিশে আবার হাওয়াই চটি। শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত। আপনাদের বিধায়ক যার কাজ কি জনপ্রতিনিধি হিসেবে, বিধায়কের কাজ কি জনপ্রতিনিধি হিসেবে আপনাদের পাশে থাকা। হাজার হাজার ভোট দিয়ে তাকে জিতিয়েছেন, কখনো দরকারে প্রয়োজনীয়তায় নিজের পাশে পান? পান না। আজকে এখানে হলফ করে বলতে পারি যে চার বছর হয়ে গেল আপনাদের বিধায়ক, তাকে যতবার না দেখেছেন ভাঙড়ের মাটিতে দশ মাস হয়েছে আমি সাংসদ হয়েছি, তার থেকে বেশি দেখেছেন, এই কথা আপনাদেরকে আমি বলতে পারি। হুজুরের কি হইল অন্তরে জ্বালা, হুজুরের কি হইল অন্তরে জ্বালা। তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন। প্রথম জ্বালা কি? হাড়ের জ্বালা, যে কি করে আমি হেরে গেলাম, কি করে আমার দল হেরে গেল, কি করে মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, সায়নী ঘোষ জিতে গেল, কি করে ভাঙড়ের মানুষ জেতাতে পারলো তাদের।